এই দুনিয়ায় হকের পথে থাকলে বাধা আছে না নাই? একবার কারবালার ময়দানে তাকাও, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দান থেকে পলায়ন করে নাই, জীবন দিয়েছে কিন্তু ঈমান দেয় নাই। আমরা কি এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলে, হ্যাঁ বন্ধু, আপনি বলে দেন আমি তোমাদের কাছে কোনো কিছু চাই না। আমি তোমাদের কাছে যুদ্ধের ময়দানে রক্ত জড়িয়েছি, রক্তের আমি বদলা চাই না, আমি বিনিময় চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। আরে নবীর আহলে বায়াতকে, নবীর আহলে বায়াত হলে এক নম্বরে হযরতে মাওলা আলী। জোরে কন্যা বাজান সুবহানাল্লাহ। এক নম্বরে কে? মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা কি সাধারণ সাহাবী নাকি? যিনি হলো পাকে পাঞ্জাতনের সদস্য, যিনি জান্নাতের গেটে থাকবেন, যিনি আহলে বায়াতের সদস্য, যার সঙ্গে একটা মেয়ের বিয়ে আসমানে হয়েছে, সেই বিয়েটা আসমানে হয়েছে, তিনি হলেন হযরতে খাতুন জান্নাত মা ফাতেমা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই আসমানে যাদের বিয়ে হয়েছে, আমার নবী আপনার নবী একদিন মসজিদের মধ্যে বইসা আলীরে ডাক দিয়ে কয়, আলীরে, তোমার সঙ্গে একটা মেয়ের বিয়ে হয়েছে আসমানে, জিব্রাইল আমার কাছে একটু আগে আয়েশা বইলা গেছে দুনিয়ার ভিতরে তোমাদের আনুষ্ঠানিকতাটা করার জন্য। এবার আলীও রাজি, মা ফাতেমাও রাজি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এক যুবক ভাইয়ার আমার, সেই মৌলা আলী হলো প্রথম, এরপরে হলো খাতুন জান্নাত মা ফাতেমা, তিন নম্বর হলো হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বরে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী বলে, যারা এই চারজনকে ভালোবাসবে সে যেন আমি নবীরে ভালোবাসলো।
আর যারা এই চারজনের সঙ্গে গাদ্দারি করে, সে যেন আমি নবীরে কষ্ট দিল। বন্ধুরে, এই চারজনের একজন মৌলা আলী, যার জন্ম হয়েছে কাবা ঘরের ভিতরে। সুবহানাল্লাহ। যে জীবনে সর্বপ্রথম নবীর জিহ্বা মুবারক থেকে মারিফতের রস খেয়েছে, যার জীবনে প্রথম কথা ছিল ইয়া রাসূলুল্লাহ, যার জীবনে প্রথম দেখা ছিল আমার নবীর নূরানি চেহারা মোবারক, যার নাম আলী রাখছে আমার আল্লাহ, আর হায়দারি রাখছে হযরতে ফাতেমা। ফাতেমা হলো মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মার নাম, আম্মার নাম ফাতেমা। যারা বিয়ে করছে এর নাম ফাতেমা, যারা বিয়ে করছে সে হলো জান্নাতের সরদারিনী। জোরে কন্যা সুবহানাল্লাহ। একটু ভাঙ্গা ভাঙ্গা দিয়া যাই। এবার যুবকের দল, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আলী রে, ও আলী, তোমার সঙ্গে ফাতেমার বিয়ে, ফাতেমার বিয়ে হয়েছে। ও যুবকের দল হয়ে গেল। ওই মা ফাতেমার ঘরের মধ্যে কলিজার টুকরা, যার নাম হলো ইমামে হাসান, যার নাম হলো ইমামে হুসাইন। আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন। একদিন আমার নবী হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন, ধইরা বললেন, যারা আমাকে ভালোবাসতে চাও হাজাইনে এদেরকে ভালোবাসবা। যারা আমি নবীকে ভালোবাসতে চাও তারা আমার হাসান হুসাইনকে ভালোবাসবে। শুধু দুইজনকে ভালোবাসলে চলবে না, ওয়া আবাহুমা, তাদের আব্বাকে ভালোবাসতে হবে। শুধু তাদের বাবাকে ভালোবাসলে হবে না, ওয়া উম্মাহুমা, তাদের মাকে ভালোবাসতে হবে। এই চারজনকে যারা ভালোবাসবে, এই সমস্ত মানুষগুলো আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। আজকে যাদেরকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়, যাদেরকে ভালোবাসলে নবী পাওয়া যায়, এই ভালোবাসার মানুষগুলোর গলায় যারা ছুরি চালাইয়া দিছে, এরা কেমনে সমাজের মধ্যে মুখ দেখায় আর কেমনে নবীর সামনে মুখ দেখাবে? মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हो, मैं रोया नहीं हूँ, বুলায়া গয়া হো। এটার বাংলা হলো, ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে, ঠিক না? खुदा जाने कैसी है मेज़बानी, बहादुर पियासो कहे बंद पानी, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हो। সবাই ও যে মাথা ঝুঁকাতো আল্লাহরি দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে, ঠিক না? ও আমার মিনার কুটির বন্ধু, গায়ের মধ্যে তলোয়ারের আঘাত আছে, তীরের আঘাত আছে, সব আঘাত লইয়া ইমাম হুসাইন কারবালার জমিনে নামাজে দাঁড়ায় গেছে। আজকে নামাজের ওয়াজ করলে আপনাদের কাছে ভাল লাগে না, নামাজটা যে কি জিনিস সেটাই তো বুঝি না রে বাবা। এতগুলা তলোয়ারের আঘাত লইয়া কয়, কুফাবাসী, আমার একটু সুযোগ দে, আমি নামাজ পড়ব। ওই নামাজের ভিতরে মজা আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? ইমাম হুসাইন যুদ্ধের জন্য কারবালাতে যায় নাই। ওরা বলছিল মুরিদ হবে মুরিদ, ধোঁকা দিয়া নিয়ে গেছে। ইমাম হুসাইনের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে নবীর বংশ শেষ করবার জন্য পাগল হয়ে গেছে।
অনেকে বলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দ্বন্দ্ব। আমি জানতাম চাই দ্বন্দ্ব হইলে 6 মাসের বাচ্চারা মারছে কেন? তার মানে প্রমাণ হয়ে যায় এদের উদ্দেশ্য খারাপ ছিল। ওরা চাইছিল নবীর বংশের বাতি নিভাইয়া দেওয়ার জন্য। রাখে আল্লাহ মারে কে? এখনো জয়নাল আবেদিনের উত্তরসূরি বিশ্বের জমিনে আছে না না? হাত তুলে বলো, আছে না না? এখনো হুসাইন প্রেমিকরা জিন্দা আছে। এই ওয়াজগুলো সুন্নিদের মুখে শোনা যায়, এই ওয়াজগুলো অনেকেই করতে চাই না। ও যুবক, ইমাম হুসাইন কাফেলা নিয়ে যখন চলে গেছে রে বাবা, যারা দাওয়াত করে নিছিল তারাই তাদের জন্য পানি বন্ধ করে দিছে। আরে নাফরমানের গোষ্ঠী, নবী বলছে সব বাধা দিল, দুইটা জিনিস বাধা দিও না। এক নম্বর হলো পানি, দুই নম্বর হলো রাস্তা। রাস্তার বাধা দিও না, পানির বাধা দিও না। হে বন্ধুরে, কেমনে নবীরা ওলাদের জন্য পানি বন্ধ করে দিয়েছে? যেই নবী সৃষ্টি না হইলে পানি হইতো না, সেই নবীর নাতির জন্য তারা পানি বন্ধ করে দিয়েছে। রোজ হাসর মে ক্যা জবাব হয় মুস্তফা কে সামনে, কেমনে নবীর সামনে মুখ দেখাইবা? কথা কোন ঠিক কিনা? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাওয়াত পাইয়া গেছে, শহর বানু ডাক দিয়া কয়, স্বামী গো, এরা দি ফুলের মালার পরিবর্তে তলোয়ার নিয়ে সামনে আসতেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ শহর বানু, তারা তোমার জন্য পরপুরুষ, তুমি একটা কাজ করো, তুমি তাঁবুর ভিতরে চলে যাও, হাতের মধ্যে একটা তলোয়ার দাও। যেই মাত্র খেজুর গাছের মধ্যে কূপটা দিছে, ডাল থেকে রক্ত বাইরিতেছে।
মাটির মধ্যে কূপ দিছে, মাটির মধ্যে রক্ত। আল্লাহু আকবার।
ইমাম হুসাইন আর বোঝার বাকি নাই। ও শহর বানু, আর কথা কইও না, আমার নানা যে আমার দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে বইলা গেছে, নাতি রে, যেই দিন গোড়ার পা গুলো বালুতে ডাইবা যাইব, যেই দিন খেজুর গাছের মধ্যে কূপ দিলে রক্ত বাইরিব, মনে রাখবে তোমার গলের গলা রক্ত মরুভূমির ভালোবেসে যাবে, সেখানেই হবে তোমার শাহাদাতের সেন্টার। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না?
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার পরিজনদেরকে সুন্দর জায়গা করে দিয়েছে। ইমাম হুসাইন একটা সন্তান যার নাম হলো হযরতে আলী আকবর, বড় ছেলে। বড় ছেলের নাম আলী আকবর, মাইজদা ছেলের নাম আলী আওসাদ, ছোট ছেলের নাম আলী আসগর। আর আলী আওসাদের নামই হলো জয়নাল আবেদিন। কথা কোন ঠিক কিনা? আলী আকবর ডাক দিয়া কে, আব্বা,
ওরা মুনাফিক,
ওরা আপনার দাওয়াত করে আইন না, পানি বন্ধ করে দিয়েছে, ওরা আপনাকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্রের জাল আঁকছে, আপনি এখন যায়েন না, আপনার আগে আমি ময়দানে যাব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আব্বারে তুই যাস না, সবারে দিল তোরে দিতাম না, কারণ তোর কণ্ঠটা শুনতে ডাইরেক্ট আমার নানার মতন শোনা যায়। তোর কণ্ঠটা শুনলে মনে হয় যেন আমার নানা আমার ডাক দিতেছে। ও পুত্রে, নাভি থেকে নিচ পর্যন্ত অংশটা আমি পাইছি না তোর নানা আমার নানার মতন, আর নাভি থেকে মাথার তালু পর্যন্ত অংশটা তোর চাচা পাইছি ইমাম হাসান। এই জন্য আমার নবী বলতেন, হাসান আমার থেকে, আমি হাসান হুসাইন থেকে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
কেউ যদি
উদের কষ্ট দেয় যেন মাই কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতে মারে, কষ্ট দিল মা ফাতে মারে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই আলী আকবর ডাক দিয়ে কি, আব্বা,
আপনার কি কষ্ট হইতাছে নাকি? আমি একটা ফিনিশিং দিয়ে যাইতাছি কিরে, কারণ দরকার আছে বাজান, কারণ আমরা হুসাইনি মুসলমান, ঠিক কিনা বলেন? বাতাস যখন আসে মানুষ খুঁটিগুলা টাইট করে লাগাই রাখে, গড়টা যাতে বাতাসে উইরা না পড়ে। ওই ভূমিকম্প আর বাতাসের চাইতে বড় খারাপ হইলো ওই বাতেলদের বাতাস। এই বাতেলদের তাণ্ডব থেকে যদি ইমানকে বাঁচাইতে চান, আহলে বায়াতের মহব্বত কলিজার ভিতরে রাখতে হবে। এই জন্য রসুল বলছেন, আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতো। নূহ নবীর কিস্তিতে যারা উঠছে তারা যেমন বেঁচে গেছে, আমার উম্মত যখন তাফালিং এর মধ্যে পড়বে, বিপদে পড়ে যাবে, আহলে বায়াতের মহব্বত যাদের অন্তরে থাকবে তারা নিমজ্জিত হবে না, তারা ধ্বংস হবে না, তারা নাজাত পেয়ে যাবে। কথা বলেন ঠিক কি?
ইমাম আলী আকবর বলেন, আলী আকবর বলেন, বাবা আপনি আমার না করলো আমি যাব। কার মনে না চাই শহীদের রক্তের সুধা পান করার জন্য? বাবা আমারে অনুমতি দেন। কয় না বাবা দিব না। আলী আকবর ডাক দিয়ে কই, বাবা ওরা হককে দাফন করার জন্য এসেছে, আর হককে প্রতিষ্ঠার জন্য ঘরের কোনায় যদি বসে থাকি আপনার মদিনার নানা কি খুশি হবে না বেজার হবে? এই কথা বলার পরে ইমাম হুসাইন আর না করতে পারে নাই। ডাক দিয়া বলে, আলী আকবর হাতের মধ্যে তলোয়ার নে, জামা লাগায়া যুদ্ধের ময়দানে যাও। তবে যাওয়ার আগে একবার বা দুইবার তিনবার গাটটা ঘুরাইয়া ঘুরাইয়া আমার জন্মের মতন বাবা কইয়া ডাক দিও, কারণ তোমার সুরটা শুনলে মনে হয় আমার মদিনার নানা ডাক দিয়েছে। ইমাম আলী আকবর ফিরে ফিরে আব্বা আলবিদা আলবিদা, আর মুসকি মুসকি হাসি দিয়া বিদায় দেয়। এবার ওই হুসাইন শত্রুরা যারা ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে কথা বলে আর তলোয়ার নিয়ে মাটির মধ্যে নেমে যায়, ওরা কি করছে শুনেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সন্তানটারে পাইয়া এমন ভাবে চতুর্দিকে আঘাত শুরু করলো। একটা বিয়াদব কি কয়ে জানেননি, তার কণ্ঠটা শুনলে নবীর মতো মনে হয়, তার কণ্ঠটারে ছিদ্র কইরা দেয়। এই কথা বইলা গলার ভিতরে তলোয়ারটা ঢুকাইয়া দিছে। যেই মাত্র কণ্ঠের ভিতরে তীর ঢুকাইয়া দিছে, হঠাৎ করে বাপের কথা মনে হয়ে গেছে। আমার আব্বা না কইছে গলাটা শুনলে বড় নবীর মতো মনে হয়, তাহলে জন্মের মতন বাবারে একবার বাবা কইয়া ডাক দিয়ে আসি। চিৎকার মাইরা কি সুবহানাল্লাহ বলা যাবে না? ওই ইমাম আলী আকবর ইমাম হুসাইনের কাছে আসছে, আব্বা পুত্রে যাওয়ার সময় এত সুন্দর করে ডাক দিয়েছিস, এখন দি তোর ডাকটা হঠাৎ করে হাওয়ার মতো বের হয়ে যায়। ও আব্বা, ওরা আমার কণ্ঠটারে ছিদ্র করে ফেলাইছে, এই জন্য আমি বরাট গলায় আপনাকে ডাক দিতে গেলে হাওয়াটা আমার গলা দিয়ে বের হয়ে যায়। ইমাম হুসাইন আসমানের দিকে তাকাইয়া ধৈর্যের একটা মহাসাগর বানাইয়া ফেলাইছে। কারণ যদি আলী আকবরের জন্য কান্দে মদিনার নবী বেজার হয়ে যাবে, এই জন্য তিনি কাঁদে নাই, না কান্দা সন্তানরে আদর করে। আর আলী আকবর ডাক দিয়ে কয়, আব্বা
জীবনে তোমার কাছে কিছু চাই না গো, আজকে কারবালার ময়দানে একটা কিছু আমি চাই। ইমাম আলী আকবর কয়, বাড়ি হলো এক জায়গায়, আমি হলাম আরেক জায়গায়, আমার পোলা আমার কাছে কি চাইবো জিগালই। ডাক দিয়া বলে, পুত্রে তুমি আমার কাছে কি চাইবা, আমার কাছে চাও। কয়, বাবা আপনার কাছে আমি বাড়ি চাই না, আপনার কাছে আমি ঘোড়া চাই না, আপনার কাছে চাই শুধুমাত্র এক ফোঁটা পানি আমার গলার মধ্যে দিয়া দেন, আমার কলিজাটা শুকাইয়া গেছে। ইমাম হুসাইন চোখের পানি ফালাইয়া কান্দে গো, আমি কেমন বাবা হলাম, মস্কের ভিতরে পানি নাই, কূপ থেকে পানি তুলতে পারি না, ফুরাতের পানি তারা বন্দি করে ফেলেছে, কেমনে জাদুমণির তৃষ্ণা মিটাবো? এই কথা বইলা সন্তানরে তো বললে, সন্তানের তো গলার মধ্যে তৃষ্ণা রয়েছে। এবার বাবা সন্তানকে ডাক দিয়া বলে, বাবা রে, ও বাবা, ও বাবা রে আমার, তুমি আমার কাছে পানি চাইছো, আমি পানি দিতেছি, তুমি লম্বা হইয়া শুয়ে যাও। লম্বা হইয়া সন্তানটা মাটির মধ্যে শুয়ে গেছে। আল্লাহু আকবার কর না কেন? আরে কেমনে এই মুহূর্তে যদি কারবালা হইতো, মিনার কুদের মানুষ, কর্নেল বাজারের মানুষ, আখাউড়ার মানুষ বাড়িঘর বেচা বিমান দিয়া উড়িয়া যাইয়া ওই আলী আকবরের গলার ভিতরে বাংলার জমিনের পানি ঢাইলা দিতাম। কথা কোন ঠিক কিনা?
পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী আল কাদরি, পীর মুফতি গিয়াসউদ্দিন আল তাহেরী হুজুর কেবলা জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার কোন না কেন?
জিন্দাবাদ।
জোরে কোন না কেন? আল্লাহু আকবার। শুহাদায়ে কারবালা, শুহাদায়ে কারবালা। এই যুবক ভাইয়ের আমার, ভালো মানুষ কি পানির বাধা দেয়? ভালো মানুষ কি রাস্তার বাধা দেয়? আমার নবী কইছে রাস্তার বাধা দিও না, পানির বাধা দিও না। আর ওই এজিদ, আজকে ঘটনাটা যদি ইহুদিরা ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম, আজকে ঘটনাটা যদি ইহুদ খ্রিস্টানরা ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম, এদের সাথে আমাদের ধর্মের সংঘর্ষ আছে, কিন্তু মুখে দাড়ি রাইখা, মাথার মধ্যে পাগড়ি রাইখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িরা, ফুরাতের পানি দিয়া উযু গোসল কইরা নবীর আওলাদের জন্য পানি বন্ধ কইরা দিছে, এই ইয়াজিদ মুসলমান এখনো মিনার কোটে আসে না? না কথা বলেন ঠিক কিনা বলেন? রাগ করবেন না, আমি হাসির খোরাক দিচ্ছি না, আমি বুঝাইতে চাই এই এজিদ মার্কা এখনো
আছে।